ডাইরেক লিংক তৈরি করে কিভাবে টাকা ইনকাম করবেন আজকে আমি আপনাদেরকে এইটাই দেখাবো সহজভাবে। সুতরাং আপনারা ইউটিউব থেকে দেখে নেবেন কিভাবে Adestra অ্যাকাউন্ট খোলা খুলতে হয়। ইউটিউবে এ ধরনের অনেক ভিডিও পেয়ে যাবেন। আর যদি চান আপনারা আমার ভিডিওর কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে কিভাবে Adestra অ্যাকাউন্ট খুলবেন আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। তো সুতরাং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অলে প্রেস করে দিবেন। তো আর কথা বাড়াবো না, আমরা ভিডিওতে চলে যাই। সুতরাং আমি আমার ক্রোম ব্রাউজারে চলে গেলাম, আর আপনারা আপনাদের অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্টের ভিতর প্রবেশ করবেন। তো আমি আপনাদেরকে দেখাই আমি এখান থেকে কত ডলার ইনকাম করেছি। আমি এখান থেকে দুই ডলার পঞ্চাশ সেন্ট আর্ন করেছি, ঠিক আছে। তো এখানে আপনারা ডাইরেক লিংক তৈরি করার পরে এই যে লিঙ্ক এইখানে ডাইরেক লিংক এইখানে যাবেন। এইখানে আসার পরে আপনার যদি আগে থেকে লিঙ্ক তৈরি করা থাকে তাহলে এমন আসবে। আমার আগে থেকে কিছু লিঙ্ক তৈরি করা ছিল, সেইটা এখান থেকে দেখাচ্ছে। আমি এগুলো অ্যাক্টিভ করে নিই। এরপর আপনারা কি করবেন, আপনাদের ডাইরেক লিঙ্ক তৈরি করার জন্য এই যে এইখানে দেখবেন অ্যাড ডাইরেক লিঙ্ক, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এইখান থেকে আপনারা যদি চান অ্যাডাল্ট, অ্যাডাল্ট হচ্ছে এইখানে বিভিন্ন ধরনের খারাপ ধরনের অ্যাড আসতে পারে, এইখান থেকে ইনকাম বেশি হয়। তবে যারা চান ইনকাম কম হোক কিন্তু ভালো অ্যাডের জন্য, তাহলে তারা নিচেরটা সিলেক্ট করবেন, আর না হলে অ্যাডাল্ট। এরপরে অ্যাড, অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করবে যে গেট it, এইখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর আপনার এক থেকে তিন মিনিটের মধ্যে আপনার এই ডাইরেক্ট লিঙ্কটি অ্যাক্টিভ হয়ে যাবে। আমার এখানে দেখেন পেন্ডিংয়ে আছে, আমার বারোটা লিঙ্ক করা আছে, তেরো নম্বরটা পেন্ডিং। সুতরাং আমি একটু রিফ্রেশ করে নিলাম, আপনারা মিনিট খানেক পর রিফ্রেশ করে নেবেন। তো দেখেন আমার এক মিনিটও লাগেনি, আমার এই যে তেরো নম্বর লিঙ্ক অ্যাক্টিভ হয়ে গেছে। তো অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে আপনারা কপি করবেন। কপি করার পর কি করবেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ফেসবুকের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে আপনি শেয়ার করবেন। যখনই কেউ আপনার এই লিঙ্কে চাপ দেবে তখনই আপনার ডলার ইনকাম হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার পরবর্তীতে দেখা হবে অন্য ভিডিওতে।